এদিক সেদিক কাউলা মন বাউলা হয়ে ছোটে। আউস কইরা বাপে আমার করাইছিল বিয়া, রিমুরে আনতে গেছিলাম একশো গাড়ি নিয়া। আউস কইরা বাপে আমার করাইছিল বিয়া, বউ আনতে গিয়েছিলাম একশো গাড়ি নিয়া। এখন দিনে রাতে দেখেছিলাম আসল চেহারা, বউ তো নয় ইসিসি ক্যামেরা, বউ তো নয় ইসিসি ক্যামেরা। খাইতে জ্বালা বইতে জ্বালা জ্বালাই দিনে রাইতে, ঠিক মতো দেয় না ঘুম, ঠিক মতো হয় না আমার। খাইতে জ্বালাই বইতে জ্বালাই, সরি খাইতে জ্বালাই বইতে জ্বালাই জ্বালাই দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমার একটু ঘুমা ঘুমাইতে। সারাদিন নজরদারি দেখে না ও কেহ, বউ তো নয় ইসিসি ক্যামেরা, বউ তো নয় ইসিসি ক্যামেরা।
ও
শ্যাম্পু দিমু আর সাবান দিমু,
ও
শ্যাম্পু দিমু সাবান আনো লম্বা অর্ডার দেই, কষ্ট করে একটা কইরা চুরি করে শ্যাম্পু দেই।
ও
শ্যাম্পু দিমু গলায় দিমু, গলায় দিমু রশি, বউকে দিমু লেজু, সরি
লিচু বাগান একটু নাকি?
সারাদিন নজরদারি দেখে না ও কেহ, বউ তো নয় ইসিসি ক্যামেরা, বউ তো নয় ইসিসি ক্যামেরা। কার বাসুরে ঘুমাও রিমু, কার জন্য বসাজো, আমারে না খুন করিয়া কার বাসুরে আছো।
ও
কার বাসুরে ঘুমাও রিমু, কার জন্য বসাজো, আমারে না খুন করিয়া কার বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল। এদিক সেদিক কাউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে। সাক্ষী ছিল আসমান জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলিস বাঁচবে না তুমি আমার সারা, আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল? কার বাসুরে ঘুমাও রিমু, কার জন্য বসাজো, আমারে না খুন করি।
তোমার গান শেষ হয়েছে? গান শেষ হয়েছে? এই লিচুর বাগান, লিচুর বাগান গান বলো।
লিচু বাগানে,
হ্যাঁ, এবার কেটে।
আচ্ছা, এই যে তুমি যে গানটা গাইছো, অনেক কষ্ট হয়েছে তো তোমার গান গাইতে?
হ্যাঁ
হ্যাঁ, এই তাকাও দিকে, দর্শকের দিকে তাকাও, দর্শকের দিকে। এই যে এত গানটা যে বানাইছো, কেমনে বানাইছো বলো তো?
লিচু বাগানের
আচ্ছা, লিচুর বাগানটা পরে শুনতাছি, তুমি এই গানটা কেমনে গাইছো, এই যে দেখে দেখে গাইলা, দর্শক কিন্তু দর্শক কিন্তু অনেক মজা পাইছে তোমার গানটা শুনে।
ভাই আমি আমি ভাই আমি গগন সাকিবকে ভালোবাসি।
হুম
গগন সাকিবের যে আপনার নসীন আছে, নসীনকে আমি অনেক ভালোবাসি।
হুম
নসীন কিন্তু রেসপন্স করে না।
গগন সাকিবের নওশিন, গগন সাকিবের নওশিন,
হ্যাঁ, আতিক আহমেদ নিলয় নসীন
নীলয়ের নওশিন। তাহলে একজনের তুমি আরেকজনের দিতেছো কেন?
না, ওনাকে অনেক আমি ভালোবাসি, নসীনকে অনেক ভালোবাসি আমি। হম যদি একবার যদি আমি নসীনের সাথে দেখা করতাম, আমার মনটা জুড়ে যেত।
আচ্ছা, নীলের কোনো গান পারো?